মার একটা আদেশকে বাস্তবায়ন করে চল্লিশ কিংবা সত্তর জন চোর কিংবা ডাকাতকে অলি বানাইয়া দিল। সুবহানাল্লাহ বলবেন না? আমরাও যদি সেই সত্যের উপরে আমাদের জীবন চালাতে পারি, আমাদের জীবনের পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে না নাই? আরেকটু জোরে। মাদ্রাসা, এখন ওই মাদ্রাসা পড়াশোনার জন্য যাবে। হুজুর গাউসে পাক বলে, আম্মা আমি তো চিনি না, এক কাজ করো, বাজার থেকে একটা ব্যবসায়ী কাফেলা যায়, ওই কাফেলার সাথে যে তুমি শুধু ওদেরকে বলবা যে আমি তো চিনি না, আপনারা আমাকে নাজামিয়া মাদ্রাসা পর্যন্ত পৌঁছিয়ে দেবেন। তো এখানে পড়াশোনার জন্য অনেক খরচপাতি লাগে। হুজুরের আব্বা চল্লিশটা দিনার কিংবা দিরহাম ওনার জন্য রেখে গেছেন। গভীর খেয়াল করেন, ঘুমাচ্ছেন অনেকে, ঘুমায়েন না। আম্মা জান ওই চল্লিশ দিনার কিংবা দিরহাম, যেহেতু রাস্তার মধ্যে ডাকাতি হয়, ব্যবসায়ী কাফেলাকে ডাকাত দল ধরে লুটপাট করে, চল্লিশটা দিরহাম বগলের নিচে জামার আস্তিনায় সেলাই করে দিয়েছে। আর বলছে, আব্বাজি কখনো কারোর সাথে মিথ্যা কথা বলিও না। সুবহান বলবেন না? আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আম্মা জানের কাছ থেকে দোয়া নিয়া বাবা জানের রেখে যাওয়া চল্লিশ দিনার কিংবা দিরহাম মা যেটা বগলের নিচে সেলাই করে দিল, বাগদাদের নাজামিয়া মাদ্রাসায় এলেম অর্জনের জন্য কাফেলার সাথে রওনা দিল। প্রতিমধ্যে যাওয়ার পরে বিশাল কাফেলাকে বিশাল বড় এক ডাকাত দল ধরে ফেলল। কোন বর্ণনায় আসছে ওই ডাকাত দল ছিল প্রায় চল্লিশ জন, কোন বর্ণনায় সত্তর জন। কাফেলার ব্যবসায়ী যারা আছে সবার কাছ থেকে তাদের ধন সম্পদ সব লুট করে নিচ্ছে। আব্দুল কাদের ছোট বাচ্চা এক পাশে দাঁড়ায় আছে। একজন ডাকাতের সদস্য যায় বলতেছে, তোমার কাছে কিছু আসেনি? হুজুর গাউসে পাক বলে, যে আছে। ও কি আছে? কো চল্লিশ দিনার আছে। ডাকাতের সর্দার থাবা দিয়ে ধরে, কো তুমি আমার সাথে মশকরা করো। টেনে হেসড়ে ওনার যেই সর্দার আছে সর্দারের সামনে নিয়ে হাজির। ডাক দেখো জাহাপনা, এই ছোট বাচ্চা বলতেছে ওনার কাছে নাকি চল্লিশটা দিনার আছে কিংবা দিরহাম আছে, সে তো আমাদের সাথে ঠাট্টা করতেছে। ডাকাতের সর্দার ডাক দেখো, বাবাজি আপনার কাছে কি চল্লিশ দিনার আছে? ক হ্যাঁ। ক কোথায়? ক আমার বগলের নিচে জামার আসতে নাই। বড় করে বলি সুবহানাল্লাহ। ডাকাতের সর্দার হাত দিয়ে ধরে দেখে ঠিকই আছে। রহস্যময় চিন্তায় পড়ে গেল, কারণ তারা কোনোদিন ওই জায়গার মধ্যে টাকা অনুসন্ধানের জন্য তালাশ করত না, খুঁজত না। তারা চায় ব্যাগ গাটুরি থলির মধ্যে। তার কারণটাকে জিজ্ঞেস করলো, রে যুবক, তোমার কাছে চল্লিশটা দিনার কিংবা দিরহাম আছে, তুমি না বললেও পারতা, আমরা তোমাকে কোনো সময় টাচ করতাম না, কারণ তুমি ছোট মানুষ, কেন তুমি বললা? ডাক দেখো, আমার আম্মাজি আসার সময় বলেছে, বাবা কখনো মিথ্যা কথা বলবা না, কারণ সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। কথা কোন ঠিক কি না? সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আমার আম্মা আমাকে বলছে মিথ্যা না বলার জন্য। ডাকাতের সর্দার একটা চিৎকার দিয়ে বলে, আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত মানব জাতি করে সৃষ্টি করলো, এত নিয়ামত দান করলো, এত মর্যাদা দিল, সে আল্লাহর বান্দা হয়ে আমরা আল্লাহর কথা শুনি না, আল্লাহর সাথে নাফরমানি করি, আর ছোট একটা বাচ্চা তার মার কথাকে এত প্রাধান্য দিল। সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে তাদের মধ্যে একটা অনুশোচনা সৃষ্টি হইল, তারা কেমন যেন পরিবর্তন হইয়া ডাকাতের সর্দার ডাক দেয়া বলে, ছোট বাচ্চার থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, মার কথাকে প্রাধান্য দিয়ে সে যদি এমনটা করতে পারে, তার জীবনের অর্জন সব যদি আমাদেরকে দিয়ে দিতে পারে, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে এত মর্যাদা দিল, আমরা সে আল্লাহর কথা শুনলাম না। তৎক্ষণাৎ তাদের মধ্যে অনুশোচনা আসলো, সব ডাকাতির মালগুলো ফেরত দিয়ে তারা আল্লাহর দরবারে তওবা করলো। সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে তাদের পরিবর্তন হয়ে গেল। এদাবে আসছে পরবর্তী সময়ে তারা সবাই হুজুর গাউসে পাকের কাছে বায়াত গ্রহণ করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং এক একজন এক এক এলাকার বড় বড় আফতাব কুতুবে রূপান্তরিত হয়েছে। তাইলে এখান থেকে আমাদের জন্য শিক্ষা হলো, আমরা কি সত্য বলবো না মিথ্যা বলবো? এখন আমরা কি সত্য বলি? হুজুর সত্য কথা বলি না ঠিক আছে, কিন্তু মিথ্যা কথার দ্বারেও যায় না, এরকম কিছু আছে না? সারাদিনে একটাও মিথ্যা বলি না, সত্য কথার দ্বারেও যায় না। তার মানে মিথ্যা ছাড়া চলার কোনো উপায় নাই। সব জায়গায় শুধু মিথ্যা, মিথ্যার জয়লাভ সব দিকে প্রকাশ পাচ্ছে। পরিবার থেকে শুরু করে একেবারে টপ টু বটম মিথ্যার উপরে আমরা বাসতেছি, যার কারণে আল্লাহর রহমত নাই। আজ কিজবু উম্মুল মাআসি, মিথ্যাকে বলা হয় সকল পাপের মূল। কথা বলেন ঠিক না? একটা মিথ্যা ডাকতে গেলে আপনার দেখবেন আরো দশটা মিথ্যা বলতে হয়। সবাই আমরা মিথ্যা বলি, মিথ্যা কসম কাটি। কোনো দরকার আছে মিথ্যা কসম কাটার? কত যে গুনাহ হচ্ছে যদি জানতাম তাহলে এই মিথ্যা কসম কাটতাম না। আবার বলে হুজুর মিথ্যা কসম না কাটলে তো ব্যবসা করতে পারি না। যেমন Dubai থেকে আমাকে একবার ফোন দিচ্ছে, ফলের দোকান, ওইখানে নাকি কসম না কাটলে জিনিস বিক্রি করতে পারে না। নওয়াজবিল্লাহ বলবেন না? এখন আমাকে বলতেছে হুজুর আমরা কি করব, যদি আমরা কসম না কাটি সারাদিনে যা বিক্রি করবো পাশের দোকান কসম কাটতে তার থেকে বেশি বিক্রি করবে।
ওদের কসম হলো আল্লাহ বিল্লাহ তাল্লাহ, আল্লাহর কসম আর কি, আল্লাহর নামে এই শব্দগুলা বলে, আল্লাহ আল্লাহর কসম, এটা মানে এত, তখন বিশ্বাস করে। নাউজুবিল্লাহ বলবেন না? ইমানদারের জন্য কোনো কসম কাটা দরকার আছে? আমরাও এখন যখন এই অবস্থায় চলে গেছি, আমরাও এখন মিথ্যা বলি, বিক্রি করি জিনিস, বলি যে ভাই আল্লাহর কসম কোনো লাভ নাই, কোন রকমে দুই টাকা লাভ হবে। তা আমার কথা হলো, এত বড় দোকান যার অ্যাডভান্স দিতে হয় বিশ লক্ষ টাকা, মাসে ভাড়া আছে তিরিশ চল্লিশ হাজার টাকা, স্টাফ আছে অনেকগুলো ভাই, ইলেকট্রিসিটি বিল আছে, তারপরে ওনার খাটনি আছে, এত কিছুর পরে উনি কি দুই টাকা লাভের জন্য এখানে বসছে? আর ওনার দরকারই দুই টাকা লাভ, এটা মিথ্যা বলা দরকার কি? বাজারের রেট অনুযায়ী নিচ্ছে, পারলে আপনি দুই টাকা কম নেবেন, কারণ আমিও তো দশটা দোকান ঘুরেই তো কিনতেছি। তা আপনি কেন কসমটা করে নিজে গুনাহের বাগী হয়ে গেলেন? আপনি কি শুধু দুই টাকা লাভ করছেন? আর দুই টাকা লাভ করলে কি আপনার ব্যবসায়ীটা টিকবে? কেন আপনি এটা করতে যাচ্ছেন? মানুষের মন কাড়ার জন্য বলে তা আমার প্রতি সে রাস্তা হবে না। আপনি আল্লাহ আল্লাহ রসুলের তাওয়াক্কাল নিয়ে যখন ব্যবসা করবেন, আল্লাহ কো মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু ইন্নাল্লাহা বালিগু আমরি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। চিৎকার করে বলুন সুবহান। আল্লাহর উপরে যার ভরসা থাকবে আল্লাহই তার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক না? কাপড়ের দোকানে গেছে কাপড় ক্রয় করতে, দোকানদার বলতেছে আল্লাহর কসম এক ফুটা রঙও যাবে না। খেয়াল করেন, কাপড়ে দইরা বলতেছে কি আল্লাহর কসম, তবে দাম একটু বেশি। তো যেহেতু রঙে পাকা, সাধারণ শাড়ির চেয়ে এটা একটু দাম বেশি হবে, ক্রেতাও এটা বুঝে। কত সাধারণগুলো আটশো, আর আমারটা যেহেতু রঙে পাকা এটা নিতে হবে এক হাজার টাকা। মুরব্বী মনে করলো সবসময় শাড়ি নিলে বাড়িউলি শুধু জারু মানে উল্টা জারা দে, যে আপনি কি কাপড় আনেন শুধু রং যা রং যা, এবার দাম দুইশো টাকা বেশি হলেও একটা ভালো কাপড় নিয়ে যায়। নিয়ে গেছে বাড়িতে, বাসাতে নিয়ে যখন বালতিতে ভিজাইছে, একটু পরে দেখতেছে মোটামুটি বালতির পানি সবটাই লাল, আছে না নাই? এখন মুরব্বীর মেজাজটা কি নরম না গরম? এমনি যদি উনি নিত রং উঠলে স্বাভাবিক মনের বুঝ দিত, কিন্তু দোকানদার যেহেতু কসম খেয়ে কসম কেটে আরো টাকা দুইশো বেশি নিছে, এখন একটু রাগ বেশি না? তো বিকালবেলা দোকানদারের কাছে আসছে, খুব কাজটা কি করলা? আমি তো যাইয়া বড় গলায় বলছি আমার ওয়াইফের কাছে যে আজকের শাড়িতে কোনো রং যাবে না, টাকাও তোমারে দুইশো বেশি দিলাম, তুমি এটা কি করলা, তুমি আবার কসমও কাটলা। আপনি চেঁচামেচি করিয়েন না, আমার কসম আমি বুঝেই কাটছি। মুরব্বীকে তোমার কসম তুমি বুঝে কাটছো, তার মানে কি? আমি যখন শাড়িটা দইরা কসম কাটছিলাম, শাড়ির পায়ের এদিকে একটা সাদা জায়গা ছিল, ওই সাদা জায়গার মধ্যে টিপ দিয়া বলছি আল্লাহর কসম, আর মনে মনে কইছি এই জায়গা থেকে রং উঠবে না।
বড় করে বলি নাউজুবিল্লাহ। বুঝেন নাই মনে আপনারা? অর্থাৎ প্রত্যেকটা কাপড়ের যখন বিভিন্ন কালারিং থাকে, সাদা অংশ থাকে না, মানে সাদা অংশের উপরে হাত দিয়ে কসম করছে। আপনি যতই বাঁচার জন্য চেষ্টা করেন, কিন্তু আপনি তো ধোকায় পড়ে গেলেন। আপনি নিজে বোঝাচ্ছেন আর কি যে আমি এই জন্য করছি, কিন্তু আল্লাহ বা আল্লাহর রাসূল বা যিনি ক্রয় করতেছে উনি তো আপনার সেই ইয়ের দিকে তাকান নাই, উনি তো পুরা কথাটার উপরেই বিশ্বাস করেছিলেন। কথা বলেন ঠিক না? তো এই অভ্যাসের ব্যবসায়ী ভাই আছে না নাই? এই জন্য আমি বলবো আপনার কসমের দরকার নাই। আপনি পাঁচ টাকার জায়গা দশ টাকা ব্যবসা করেন, সিস্টেমে করেন, কসম কেন কাটবেন? মিথ্যা তো বলতেছেন, তার উপরে আবার কসম, কসমের কাফফারাও আছে, আপনি জানেন সেটা? কত বড় গুনাহের মধ্যে আপনি লিপ্ত হচ্ছেন। এই জন্য আমি যেটা বলছিলাম, একটা মিথ্যাকে ডাকতে আরো অন্তত দশটা মিথ্যা বলতে হয়। তাই মিথ্যা কথা বলা যাবে? আর একটু জোরে বলুন, মিথ্যা কথা বলা যাবে? মোটেই না। সন্তানগুলোকে সত্য শিখাবেন। হুজুর গাউসে পাকের আম্মা বলেছিল যে কখনো মিথ্যা কথা বলিও না। বলুন আছে না নাই? আমরা বাচ্চাদেরকে সত্যের পরিবর্তে মিথ্যা শিখাই। স্কুলে যা, মাদ্রাসা যা, একদিন দুই দিন তিন দিন কোনো কারণে মিস হইলে বাচ্চা ডরে বয়ে যেতে চায় না, তখন বাবা বলে হুজুরে যায় বলিও যে আমার পেট ব্যথা হয়েছিল, বলে না? মা বলে যে হুজুরকে বলিও যে আমার জ্বর উঠছিল। তো আপনি মা হয়ে বাবা হয়ে যেখানে বাচ্চাটাকে সত্যের শিক্ষা দিবেন, আপনি উল্টো তাকে মিথ্যার শিক্ষা দিচ্ছেন। এই জন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে, সংশোধন হতে হবে। মা বাবা সংশোধন হইলে সন্তানগুলো এমনিতেই সংশোধন হবে। কথা বলেন ঠিক না? তো হুজুর গাউসে পাকের প্রত্যেকটা কারামত আমাদের জন্য শিক্ষণীয়। আমরা যদি সত্যের উপরে চলি, সবচেয়ে এখন আমরা মিথ্যার ছড়াছড়ি চালাই এই জিনিসটার মাধ্যমে। কথা বলেন না, ঠিক না? আছে বদ্দারহাট বাজারের ওই জায়গা, ফোন দিলে বলে যে আমি এখন আছি চক বাজার। আছে নিউ মার্কেট, ফোন দিলে বলে আমি তো মুরাদপুর এসে গেছি, দশ মিনিট দাঁড়াও। তো এখন নিউ মার্কেটতে দশ মিনিটে বদ্দারহাট আসা যায় না, বরাবর দশ মিনিটের পরে আরেক ওই নিয়ে আবার কল দিও, ভাই কোথায় আছো? তখন কি বলে, এই তো শোলক বহরের এখানে ফ্লাইওভারের মুখে বিশাল জাম লেগে আছে, ওইখানে দাঁড়াই আছে। তো প্রথমে একটা মিথ্যা, এখন আরেকটা মিথ্যা। তো এখান থেকে আসলে তো জাম ছাড়া হাইটে আসলেও পাঁচ মিনিট, তো পাঁচ মিনিট পরে আবার কল দিই, তখন আর ভয়ে কল ধরে না যে এখন কি বলবো। দেখেন একটা মিথ্যা, আপনি কয়টা মিথ্যা লাগে। আর যদি শুরুতেই বলতেন যে ভাই আমার তো পৌঁছার কথা এতটা সময়, আমি একটু বের হইতে বা এক জায়গায় আটকা পড়ে গেলাম, এখনো আমি আছি নিউ মার্কেটের মোড়ে, তবে যানজট না থাকলে বেশি সময় লাগবে না, তাহলে অন্তত আধা ঘন্টার জন্য আপনার চিন্তা বাদ দিয়ে ওই মানুষটা অন্য চিন্তা নিয়ে থাকতো।
আপনি তারে বললেন মুরাদপুর, একটা মিথ্যা, আর তারে একটা আজের টেনশন দিলেন, সেও আপনার বারবার আপনাকে নিয়ে ব্যস্ত। তো এইভাবে আপনি চিন্তা করেন যে আমরা পারিবারিক থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান, চাকরি বাকরি, অফিস আদালত, সব জায়গায় একটা মিথ্যাকে ডাকার জন্য আমরা কয়টা মিথ্যা বলি তার কোনো হিসাব নাই। আল্লাহ যেন আমাদেরকে মিথ্যা মুক্ত জীবন করে। আমিন বলবেন না? একজন সাহাবী রাসূলের কাছে আসছে, কালেমার দাওয়াত গ্রহণ করে মুসলমান হয়েছে, সাহাবী হয়েছে। বলতেছে, হুজুর আমি নামাজ পড়তে পারবো না, রোজা রাখতে পারবো না, আমার অনেক বাদ অভ্যাস আছে, এগুলো আমি সহজে ছাড়তে পারবো না, একবারে আস্তে আস্তে ছাড়বো। হুজুর বলতেছে, তোমার কোনো কিছু করতে হবে না, শুধু তুমি একটা আমল করতে পারবা? সে বলল যে এটা তো কোনো ব্যাপার না। হুজুর কি? ও তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দিবা। সুবহানাল্লাহ বলবেন না? লোকটা কো তাইলে আমি বাকি সব করতে পারবো, আর মিথ্যা কথা বলে ছেড়ে দিলে আর সমস্যাটা কি? রাসূলুল্লাহ যাওয়ার সময় বলছে, তোমার সবক কি? কো মিথ্যা বলতে পারবো না। ঠিক আছে, আমার সাথেও কিন্তু জীবনে কখনো মিথ্যা কথা বলা যাবে।